দেখো, যে কাজগুলো করি করি করে করা হচ্ছিল না এতদিন, তো হঠাৎ করে আজকে মনে পড়লো এই কাজগুলোই আগে করে নিই, যেহেতু শরীরটাও মোটামুটি আছে, তো কাজগুলো সময় নষ্ট না করে সেরে ফেলা উচিত। তো দেখো এখানে মেয়ের বেশ কিছু পুরনো জামা, আসলে জামাগুলো কিন্তু পুরনো হয়নি, কিন্তু সে হাইটে বেড়েছে সেজন্য এগুলো আর হচ্ছে না, এখন নিরুপায় হয়ে এগুলোকে কিন্তু বাদ দিতেই হচ্ছে। তো যাই হোক, এত সুন্দর জামা এর আগেও কয়েকবার বের করেছি, তখনও একটু ছোটই লাগছিল, তারপরেও মায়া করে ফেলতে পারিনি। ফেলা বলতে কাউকে আমি দিয়ে দিই সচরাচর, তো সেগুলো দেওয়া হয়নি, তখন দিয়েছিলাম যেগুলো, আর এই কয়েকটা রেখেছিলাম যে যে কয়েকদিন পরতে পারে। তো দেখো তারপর আর তেমন একটা পরা হয়নি। আর ইতিমধ্যে ড্রয়ার খুলে দেখছি এগুলো আসলেই ছোট হয়ে গেছে, কয়েকটা ট্রায়াল দিয়ে নিলাম, তো দেখছি আসলেই ছোট হয়ে যাচ্ছে সবগুলোই, আর যে দু একটা পরা যাচ্ছে। অনেক সুন্দর জামাগুলো, আর ম্যাক্সিমামগুলোই পরা গেলই না, তো সবগুলো সেগুলো বাতিলের খাতায় লিখে রাখলাম, মানে দিয়ে রাখলাম। তো এগুলো আমি আমার পাশের যে আছে দেওয়ার মতো এরকম আছে এখানে, তো ভাবছি সেখানে দিয়ে দেব। আর দেখো এদিকে কি অবস্থা, খুব একটা জামাগুলো পরতেই পারেনি, হয়তো দুইবার তিনবার পরেছে কোনো কোনোটা, কোনোটা হয়তো একবারও পরা হয়নি। কেননা ছোট মানুষকে কিন্তু গিফটের একটা ব্যাপার থাকে, পুজোর সময় অনেক জামা কাপড় পায় ওর দাদু বাড়ি থেকে, তো সে কারণে কিন্তু জামাগুলো অনেক হয়। আবার দেখো কোনোটা না পরতেই ছোট হয়ে বসে আছে অনেকটা, তো এমন একটা অবস্থা, জামাগুলো দেখে মনে হচ্ছে না যে এগুলো বাতিল করি, কিন্তু উপায় নেই, আসলে এই জামাগুলো রাখলে পরে আর অন্য জামাগুলোকে রাখা সম্ভব হচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে, ড্রয়ারে আর জায়গা হচ্ছে না। তো যাই হোক, কি আর করা, এগুলো এখন ফেলতেই হবে, মানে কাউকে দিয়ে দেবো এটাই। আমি কখনোই কাপড় চোপড় অবশ্য ওভাবে ফেলে দেই না, প্রথমে জিজ্ঞেস করি কাউকে আশেপাশে যে নিলে পরে দিয়ে দিই, সব জামা কাপড়ের ক্ষেত্রে এটাই করি আমি। আর বাচ্চাদের জামা আমি কখনোই বেশি টাকা দিয়ে কেনার পক্ষপাতী না, এ কারণেই যে কয়েকদিন পরার পরেই এগুলো ছোট হয়ে যায়। আমার মনে হয় এগুলো একটা বেকার ইনভেস্টমেন্ট। তো যাই হোক, যতটুকু না হলেই নয় ততটুকুই সবসময় করা হয়। তো দেখো একটা মনে করে কাজে হাত দিলে সেটা কিন্তু আর সেই অনুযায়ী হয় না, সেই সময় অনুযায়ী হয় না। প্রথমে ভেবেছিলাম অনেক কম সময়ের মধ্যে সব কিছু করে ফেলবো ঝটাপট, কিন্তু এখন দেখছি মোটেও তা না, পুরো খাট ভর্তি হয়ে গেছে জামা কাপড়ে। এখন কোনটা তুলবো, কোনটা কোথায় রাখবো, কোনটাকে বস্তায় ভরবো, এসব ভাবতে ভাবতেই মাথা একদম শেষ হয়ে গেল। আর দেখো এই লেহেঙ্গাটা, এটাও অনেক সুন্দর, এটা একটু বেশি ছোটোবেলার কেনা, কোনো একবার পুজোতে এটা কেনা হয়েছিল। কিন্তু দেখো এই জাতীয় জামাগুলো কিন্তু কোনো অনুষ্ঠান ছাড়া আসলে পরা যায় না, তো উপায় নেই, হয়তো দুই একবার পরেছে। আসলে এই টাইপের জামাগুলো না কিনলেও হয় না, আবার কিনেও একটা বিপদ যে সবসময় পরা যায় না। তো যাই হোক, এরকম মনে হয় সবার বাড়িতেই হয়, আমার শুধু একার না। আর যেহেতু সবগুলো জামা কাপড় বের করে ফেলেছি, তো এখন কিন্তু বাকিগুলো গুছিয়ে আবার তুলতে আমার অবস্থা একদম জটিল, কেননা অনেকক্ষণ হয়ে গেল সময় কিন্তু।